নমস্কার বন্ধুরা, গত চোদ্দো তারিখে অর্থাৎ চোদ্দোই আগস্ট দুই হাজার পঁচিশে SIR নিয়ে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে একটা খুব গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে। সেই নির্দেশের ব্যাপারে বা ব্যাখ্যার ক্ষেত্রে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতেও নানা রকম আলোচনা বা গসিপ চলছে। সেই মাধ্যমগুলি থেকে সহজেই অনেকেই বুঝতে পারছে না আসল ঘটনাটা কী, সুপ্রিম কোর্ট আসলে নির্বাচন কমিশনকে কী পরামর্শ বা নির্দেশ দিয়েছে এবং এর পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন কী কী পদক্ষেপ নিল এবং সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে তার আসল বক্তব্যটাই বা কী, সেই বিষয়েই আজকের আলোচনা। দেখুন, এই আলোচনা করতে গিয়ে এই আলোচনার অংশ হিসাবে আমি সুপ্রিম কোর্টের রায়টা আপনাদের সামনে তুলে ধরব এবং সেই রায়ে কি বলা আছে সেটা আপনাদেরকে জানাবো। কাজেই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ একমাত্র এই চ্যানেলেই আপনারা সহজ ভাষায় অনেক অজানা বিষয় জানতে পারবেন। আর ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। এবার আলোচনায় আসছি। দেখুন, সুপ্রিম কোর্ট গত চোদ্দোই আগস্ট SIR নিয়ে যে রায় দিয়েছে সেটা নিয়ে প্রচুর চর্চা হচ্ছে বিভিন্ন মাধ্যমে। তো সেখানে যাই হোক, আপনারা অযথা বিচলিত হবেন না। দেখুন, সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেখানে কিন্তু কোথাও বলা হয়নি যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ হিসাবে গ্রহণ করতে হবে বা ওই এগারোটা ডকুমেন্টসের সঙ্গে বারো নম্বর ডকুমেন্টস হিসাবে যুক্ত করতে হবে আধার কার্ডকে, এরকম কিন্তু কোথাও বলেনি সুপ্রিম কোর্ট। শুধু বলেছে SIR যাদের নাম বাতিল হয়েছে তারা যদি মনে করে যে অন্যায়ভাবে বা ভুল করে তাদের নাম বাতিল হয়ে গেছে, তবে তারা পুনরায় ভোটার লিস্টে নাম ওঠানোর জন্য আবেদন করতে পারে এবং সেই আবেদনপত্রে নিজের পরিচয় ও ঠিকানার প্রমাণ হিসাবে আধার কার্ড দেওয়া যাবে। অতএব দেখা যাচ্ছে কোথাও কিন্তু বলা হয়নি যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ দেবে। এবার দেখুন, সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তার কপিটা এখানে আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। দেখুন, এটা সুপ্রিম কোর্টের অর্ডারের ছয় নম্বর পৃষ্ঠা। এখানে ছয় নম্বর পৃষ্ঠার তিনের এক নম্বর পয়েন্টে বলেছে, the list of sixty five lakh approximate voters whose names appeared in the voter list as on two thousand twenty five but are not included in the draft roll dated one eight two thousand twenty five. অর্থাৎ এখানে সুপ্রিম কোর্ট বলেছে যে যে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম দুই হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে ছিল, সেই পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম কিন্তু পহেলা আগস্ট দুই হাজার পঁচিশে প্রকাশিত ড্রাফট রোলে ইনক্লুড করা হয়নি। Shall be displayed on the website of the district election officers district wise. তাই এই নামগুলো জেলাভিত্তিক ইলেকশন অফিসারের ওয়েবসাইটে তুলে ধরতে হবে। এছাড়াও আরও বলেছে যে the information will be booth wise but it can be accessed by referring to the electors photo identity card EPIC number of each voter. অর্থাৎ এই ইনফরমেশনগুলো বুথ ওয়াইজ করতে হবে এবং প্রত্যেকে যেন তাদের ভোটার কার্ডের এপিক নম্বর দিয়ে তাদের নাম বাতিল হওয়ার কারণ যাতে সহজেই জানতে পারে সেই ব্যবস্থা রাখতে হবে।
দুই নম্বরে বলেছে যে the list so displayed shall also disclose the reason for non inclusion in the draft roll. অর্থাৎ তালিকায় শুধু নাম নয়, সেই নামগুলো কেন বাতিল পড়েছে তার কারণও তুলে ধরতে হবে। তিন নম্বরে বলেছে the Chief Electoral Officer of Bihar will also get the soft copies of the district wise lists of the voters who have not been included in the draft roll along with the reasons for their non inclusion displayed on its website. অর্থাৎ চিফ ইলেকটোরাল অফিসার প্রত্যেক জেলার সফট কপি গ্রহণ করবেন, যে নামগুলো বাতিল হয়েছে সেই নামগুলো বাতিল হওয়ার কারণ উল্লেখ করে তা ওয়েবসাইটে প্রকাশ করবেন। এরপর চার নম্বরে বলেছে it is clarified that the list so displayed in all the website shall be in searchable mode with the EPIC number. অর্থাৎ ওয়েবসাইটটা এরকম সার্চেবল মোডে রাখতে হবে যাতে ভোটাররা তাদের এপিক নম্বর দিয়ে সহজেই তাদের নাম খুঁজে পেতে পারেন। এরপরে পাঁচ নম্বরে in addition the booth wise lists of sixty five lakh approximate voters whose names have not been included in the draft roll shall also be displayed on the notice board of respective Panchayat Bhavan and offices of the Block Development Officer or Panchayat officers to enable the general public to have access to the aforesaid voters lists along with the reasons for non-inclusion of their names. অর্থাৎ যে নামগুলো বাদ পড়েছে তাদের নামগুলো লোকাল অফিসের নোটিশ বোর্ডে টাঙাতে হবে। প্রতিটি পঞ্চায়েত ভবন, বিডিও অফিস ইত্যাদির নোটিশ বোর্ডে তালিকা প্রকাশ করতে হবে যাতে সাধারণ মানুষ সরাসরি দেখতে পান। এবার আসছি ছ নম্বর পয়েন্টের আলোচনায়। With a view to inform the people about online availability of the above mentioned lists on the websites of the district election officer and the displays of such list at the Panchayat Bhavan and the offices of the Block Development Panchayat officers, extensive publicity shall be given in the daily newspaper in the vernacular language as well as English newspaper having wide circulation in the state of Bihar. অর্থাৎ এই যে বাতিল হওয়া নামগুলোর তালিকা ওয়েবসাইটে দেওয়া হয়েছে তা কিন্তু বিডিও অফিস ও পঞ্চায়েত দপ্তরের নোটিশ বোর্ডের মাধ্যমে এবং স্থানীয় ভাষার দৈনিক সংবাদপত্র ও ইংরেজি ভাষার সংবাদপত্রের মাধ্যমেও কিন্তু এই খবর প্রকাশিত করতে হবে। এরপর বলেছে in addition it shall also be broadcasted and telecasted through radio and on the electronic media. এছাড়াও এই বাতিল হওয়া নামের তালিকাগুলো যে ওয়েবসাইটে দেওয়া হয়েছে সেটা রেডিওতে এবং টেলিভিশনের মাধ্যমেও প্রচার করতে হবে। এছাড়াও সুপ্রিম কোর্ট আরও বলেছে যে if the district election officer or chief electoral officer Bihar have any official social media accounts, the public notice may also be displayed on those profiles also. অর্থাৎ বলেছে যে ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার্স অথবা চিফ ইলেকটোরাল অফিসার তাদের যদি কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থাকে তাহলে সেখানেও এই খবর প্রচার করতে হবে।
এবার দেখুন সাত নম্বর পয়েন্টে কি বলেছে। এই পয়েন্টটা কিন্তু খুব ইন্টারেস্টিং, কারণ এই পয়েন্টকে নিয়েই কিন্তু চারদিকে সমালোচনার ঝড়, তর্ক বিতর্ক ঝড় বয়ে যাচ্ছে। এবার এই পয়েন্টটা একটু মনোযোগ সহকারে দেখুন, শুনুন কি বলছে। In the public notice, it shall also be expressly mentioned that the aggrieved person may submit their claims along with a copy of their Aadhaar card. অর্থাৎ এখানে বলেছে যদি কেউ তাদের নামগুলো ওই ভোটার তালিকায় ওঠানোর জন্য আবেদন করতে চায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আধার কার্ডকে ওই আবেদনপত্রের সঙ্গে জুড়ে দিতে পারবে, অর্থাৎ আধার কার্ড আবেদনপত্রের সঙ্গে সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে দেওয়া যাবে। এরপর দেখুন আট নম্বর point, the Election Commission of India shall obtain a compliance report from all the booth level officers and district election officers and place it on record as a collected status report. অর্থাৎ সব বুথ লেভেল অফিসার ও জেলা নির্বাচন অফিসারের কাছ থেকে রিপোর্ট নিয়ে একটি সংকলিত রিপোর্ট তৈরি করে আদালতে জমা দিতে হবে। এবং যে যে নির্দেশ দেওয়া হলো এই নির্দেশগুলো আগামী উনিশ আগস্টের মধ্যে বাস্তবায়ন করতে হবে এবং ওই রিপোর্টের উপর ভিত্তি করে আগামী বাইশে আগস্ট পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল সুপ্রিম কোর্টের চোদ্দো তারিখের শুনানি। দেখুন, এই পুরো শুনানিতে সুপ্রিম কোর্ট কিন্তু কোথাও আধার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে তুলে ধরেনি বা ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য যে এগারোটা ডকুমেন্টস লাগবে সেই এগারোটা ডকুমেন্টসের সঙ্গে কিন্তু এই আধার কার্ডকে যুক্ত করেনি। কাজেই এই আধার কার্ডকে নিয়ে কিন্তু অনেক ভুয়ো খবর ছড়াচ্ছে, কাজেই আপনারা সতর্ক থাকবেন। সুপ্রিয় দর্শক, এখানে আরেকটা কথা জানিয়ে রাখছি, এই যে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে উনিশ তারিখের মধ্যে যে পঁয়তাল্লিশ লাখ ভোটারের নামের লিস্ট প্রকাশ করতে বলেছিল, সেটা কিন্তু অলরেডি উনিশ তারিখে প্রকাশ করেই দিয়েছে। ফলে নির্বাচন কমিশন এবং সুপ্রিম কোর্টের সঙ্গে এই যে বন্ডিং, এই যে বোঝাপড়া, তাতে কিন্তু আগামীতে কাজ আরও ভালোভাবে এগোবে এবং SIR এর কাজগুলো খুব দ্রুততার সঙ্গে এগোবে বলে মনে হচ্ছে। সুপ্রিয় দর্শক,
ভিডিওটা এখানেই শেষ করছি। আর আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।